প্রায় ৬ বছর পর অঘোষিত সেমিফাইনালে পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপের ফাইনাল নিশ্চিতের সুবর্ণ সুযোগ ছিল বাংলাদেশের সামনে। তবে ব্যাটিং ব্যর্থতায় সেই সুযোগ হাতছাড়া করল বাংলাদেশ। ১২০ বলে ১৩৬ রানের লক্ষ্যেও পৌঁছাতে পারল না তারা। মোটামুটি সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই হতাশ করেন বাংলাদেশি ব্যাটাররা। দলের খাতায় এক রান যোগ হতেই উইকেট হারায় বাংলাদেশ। শাহিন শাহ আফ্রিদির ইনিংসের প্রথম ওভারের পঞ্চম বলেই ক্যাচ আউট হয়ে ফেরেন পারভেজ ইমন। ছক্কা হাঁকিয়ে চাপ কমানোর চেষ্টা করেন সাইফ হাসান, কিন্তু ওয়ান ডাউনে নামা তৌহিদ হৃদয় সঙ্গ দিতে পারেননি সাইফকে। ১০ বলে ৫ রান করে শাহিন শাহর বলে ফেরেন তাওহিদ হৃদয়। এর ৪ বল পর এজ হয়ে পয়েন্টে ক্যাচ দেন সাইফও। ১৫ বলে ২ ছক্কা ১ চারে ১৮ রান করে হ্যারিস রউফের শিকার হন সাইফ হাসান। দলীয় ৪৪ রানে ৪ উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। ৪ নম্বরে ব্যাট করতে নামা শেখ মেহেদী ১০ বলে ১১ রান করে নেওয়াজের বলে আউট হন। পঞ্চম উইকেটে আশা দেখিয়েও হাল ধরতে ব্যর্থ হন উইকেটকিপার ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। ২১ বলে ১৬ রান করে সিয়াম আইয়ুবের বলে ফেরেন সোহান। এরপর ৯ বলে ৫ রান করে দলের হার অনেকটা নিশ্চিত করে ফেরেন অধিনায়ক জাকের আলী অনিক। সপ্তম উইকেট জুটিতে কিছুটা প্রতিরোধ গড়ে তোলেন শামীম হোসেন পাটোয়ারি ও তানজিম সাকিব। জয়ের জন্য ২০ বলে ৩৯ রান দূরে শাহিন শাহর বলে ক্যাচ দেন শামীম। ২৫ বলে ২ ছক্কায় ৩০ রান করেন শামীম হোসেন পাটোয়ারি। ২ বল পর বিদায় নেন তানজিম সাকিবও। এরপর ক্রিজে নেমে ২ বলে ৪ রান করে ফেরেন তাসকিন আহমেদও। ১০ বলে ২ চার ১ ছক্কায় ১৬ রান করে অপরাজিত থেকে হারের ব্যবধান কিছুটা কমান রিশাদ হোসেন। শেষ পর্যন্ত ২০ ওভারে ৯ উইকেটে জয় থেকে ১১ রান দূরে ১২৪ রানে থামে বাংলাদেশের ইনিংস। ১১ রানের এই জয়ে শিরোপা মঞ্চে পা রাখল পাকিস্তান। ১৭ রান খরচায় ৩ উইকেট নেন পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি। ৩৩ রানে ৩ উইকেট নেন হ্যারিস রউফ। আর ১৬ রান খরচায় ২ উইকেট পেয়েছেন সিয়াম আইয়ুব। এর আগে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৩৫ রানের সংগ্রহ পায় পাকিস্তান। তবে বল হাতে তাসকিন রিশাদরা যেভাবে শুরু করেছিলেন, তাতে শতরান পেরোনো নিয়েও শঙ্কায় ছিল সালমান আলী আগার পাকিস্তান। ৪৯ রানেই ৫ উইকেট হারিয়ে বসেছিল পাকিস্তান। কিন্তু এরপর ফিল্ডিংয়ে টাইগারদের হঠাৎই ছন্দপতন ঘটে। তিনবার জীবন পেয়ে শাহিন শাহ আফ্রিদি ১৩ বলে ২ ছক্কায় করেন ১৯ রান। একবার জীবন পেয়ে ২ ছক্কা ১ চারে ১৫ বলে ২৫ রানের ইনিংস খেলেন মোহাম্মদ নেওয়াজ। ২৩ বলে ২ চার ১ ছক্কায় ৩১ রানে থামেন মোহাম্মদ হ্যারিস। বাংলাদেশের পক্ষে ২৮ রান খরচায় ৩ উইকেট নেন তাসকিন আহমেদ। ১৮ রান খরচায় রিশাদ হোসেন নিয়েছেন ২ উইকেট। ২৮ রানে শেখ মেহেদী ২টি, ৩৩ রানে মুস্তাফিজুর রহমান নেন ১ উইকেট। আর ২৮ রান খরচায় উইকেট শূন্য থাকেন তানজিম সাকিব।